মেসেজ আছে কি বা আপনাদের কোনো তথ্য প্রমাণ আছে কিনা?
না,
কতগুলো কারখানার মধ্যে এখন এটা ছড়িয়ে আছে?
রাজনৈতিক সংশ্লিষ্টতা যে আছে এটা তো ইতিপূর্বে আপনারা দেখেছেন। এখানে ঝুট ব্যবসা দখলকে কেন্দ্র করে এক ধরনের সন্ত্রাস সেখানে চলছে এবং সেটার প্রভাব আসলে সেখানে আছে। এবং আপনারা দেখেছেন যে গতকালকেই একজনকে অ্যারেস্ট করা হয়েছে, গতকালকে না পরশু, গত পরশু নেত্রকোনা থেকে একজনকে অ্যারেস্ট করা হয়েছে। সেখানে বেকার যুব সংঘ নামে একটা সংগঠন করে গাড়ি ভাঙচুর এবং কয়েকটা কারখানায় তারা হামলা করেছে এবং তাদের সেই হামলার প্রতিবাদে কিন্তু আমি দেখেছি একটা কারখানা থেকে শ্রমিকরা নেমে এসে তাদেরকে ধাওয়া দিয়েছে। শ্রমিকরা নিজেদের কারখানাকে, তাদের কর্মস্থলকে প্রোটেক্ট করার জন্য সেখানে তাদেরকে ধাওয়া দিয়েছে। তো সেটার যে উদ্যোক্তা ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত ছিল, তাকে গত পরশু নেত্রকোনা থেকে অ্যারেস্ট করা হয়েছে। এবং এখানে শ্রম সংশ্লিষ্ট না, ইন্ডাস্ট্রি সংশ্লিষ্ট না, এরকম যারা অনুপ্রবেশ করে সমস্যা সৃষ্টির চেষ্টা করছে, সেটা ঝুট ব্যবসায়ী হোক কিংবা রাজনৈতিক সংশ্লিষ্ট হোক, তাদের ব্যাপারে সরকার কঠোর অবস্থানে থাকবে। কিন্তু আমরা এটা বিশ্বাস করি শ্রমিকরা কখনোই যেটা তাদের রিজিকের জায়গা সেই কারখানায় কখনো হামলা করবে না, এটা সকলেই আমরা এখানে একমত। এখানে এই ধরনের ঘটনাগুলো যারা ঘটাচ্ছে, আইনের ব্যত্যয় ঘটাচ্ছে, এটা হচ্ছে যারা বহিরাগত এবং অনুপ্রবেশকারী তারা, এবং তাদের ব্যাপারে স্বরাষ্ট্র মন্ত্রণালয় যে অবস্থানে ছিল লাস্ট সিকিউরিটি কমিটির মিটিংয়ের পরে আমরা ব্রিফ করেছিলাম, সে অবস্থানে এখনও আছে এবং সামনে অব্যাহত থাকবে।
কতগুলো কারখানার ভিতরে এখন এটা চলছে এবং রপ্তানিতে এই যে গত কয়েকদিনে এই ধরনের ঘটনার কারণে রপ্তানিতে কি ধরনের প্রভাব পড়ছে আপনারা দেখতে পাচ্ছেন?
একটু বিজিএমইএর প্রেসিডেন্ট সাহেব একটু বলেন ওনাদের অবস্থান।
আমাদের আশুলিয়া, জিরাবো, জিরানি জোনে চারশো আটটা ফ্যাক্টরি আছে। এর মধ্যে এই কয়েকদিনের কয়েকদিনের ডেটাবেজে চল্লিশ থেকে ষাটটা ফ্যাক্টরি বন্ধ আছে। রেস্ট অফ the factory, হ্যাঁ হ্যাঁ আজকে বন্ধ আছে, আজকে বন্ধ আছে, আজকে কিছু বন্ধ আছে ইচ্ছাকৃত, কিছু বন্ধ আছে যে ঠিক আছে ওরা যেহেতু গত কয়েকদিনের আনরেস্টে অনেকগুলি ফ্যাক্টরি ক্ষতিগ্রস্ত হয়েছিল, কিছু ফ্যাক্টরি তারা স্বইচ্ছায় নিজেদের মধ্যে টোটাল প্ল্যানিংগুলি কীভাবে করবে। আর গত পরশু দিন আপনারা জানেন যে আমরা বিজিএমইতে শ্রমিক আশুলিয়ার মালিক পক্ষ, শ্রমিক প্রতিনিধি সহ একটা মিটিং করেছিলাম। ওইখানে মেজর চারটা সিদ্ধান্ত ওরা ইনস্ট্যান্টলি ওনারা সমাধান চেয়েছিল এবং সেটা মালিক পক্ষ স্পটে সমাধান করে দিয়েছে। তার মধ্যে ছিল যে অনেকগুলি ফ্যাক্টরিতেই আপনার শ্রম পুরুষ এবং মহিলা শ্রমিকের একটা মানে আননেসেসারি একটা দাবি উঠেছিল যে মহিলাদের তিরিশ পার্সেন্ট পুরুষদের সত্তর পার্সেন্ট নিয়োগ দিতে হবে, যেটা অ্যাকচুয়ালি আমাদের মানে বায়ারদের বরঞ্চ উল্টো দাবি যে মহিলাদের বেশি এম্পাওয়ারমেন্ট করতে হবে, পুরুষদের কম। বাট ফাইনালি ওরা এগ্রি করেছে যে আমরা পুরুষ মহিলারা দক্ষতার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে আমরা নিয়োগ দেবো। সেখানে যদি মহিলার পার্সেন্টেজ বেশি হয় মহিলা পাবে, পুরুষের পার্সেন্টেজ বেশি হলে পুরুষ পাবে, এটাতে অ্যাকসেপ্ট করছে। তারপরে আপনার ছিল টিফিনের একটা দাবি, আর অ্যাটেন্ডেন্স বোনাসের একটা দাবি। এইটা অ্যামিকেবলি দুই পক্ষ একসাথে ওই জোনাল ওয়াইজ সিদ্ধান্ত হয়েছে এবং ওরা মেনে নিয়েছে। সো আজকে কিন্তু আমাদের আশুলিয়া অঞ্চলের ফ্যাক্টরিগুলি যেগুলো চালু হয়েছে কোনো সমস্যা ছিল না, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে একটা বড় ইন্ডাস্ট্রিয়াল বেল্টে তাদের গতকালকে বেতন দেওয়ার কথা ছিল, সেটা গতকালকে শ্রমিকরা অপেক্ষা করতে পারে নাই। আজকে ওই ফ্যাক্টরি থেকে যে শ্রমিকরা রেজিস্ট্রেশন করেছে, আশেপাশে ফ্যাক্টরিগুলি ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি আশা করি আজকে হয়তো বা সন্ধ্যার মধ্যে, বিকেলের মধ্যে ওই ফ্যাক্টরির বেতনও ক্লিয়ার হবে। আমরা যত যতটুকু জানতে জানতে পেরেছি, আমার বিশ্বাস কালকে থেকে শনিবার থেকে সব ফ্যাক্টরিগুলি নিরবিচ্ছিন্নভাবে চলতে পারবে। ধন্যবাদ।
রপ্তানিতে কি ধরনের প্রভাব পড়তে পারে এই কদিনে কি দেখছেন?
না, রপ্তানিতে তো অবশ্যই প্রভাব পড়বে, কারণ গত এই বৈষম্য বিরোধী আন্দোলনে মালিক শ্রমিক সবারই সহযোগিতা ছিল, অনেক ফ্যাক্টরি বন্ধ ছিল এবং তারপরে বন্যার কারণে চার পাঁচ দিন আপনার পোর্টে, চিটাগং পোর্টে মাল পাঠাতে পারে নাই, যার ফলে অনবোর্ড হতে পারে নাই অন টাইম। ওইখানে অনেক ফ্যাক্টরি ডিসকাউন্টের সম্মুখীন হয়েছে, এয়ার শিপমেন্টের সম্মুখীন হয়েছে। যদিও আমরা বাইরে থেকে রিকোয়েস্ট করেছি যতটুকু মিনিমাম পর্যায়ে রাখা যায়, কিন্তু আনফর্চুনেটলি একটা বড় গ্যাপ হওয়াতে অনেক ফ্যাক্টরি এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে। এক্স্যাক্টলি অ্যামাউন্ট অফ ফিগারটা আমি এখানে বলতে পারবো না, বাট ক্ষতিগ্রস্ত হয়েছে নিঃসন্দেহে। আর পাশাপাশি আপনারা সবাই জানেন যে বিজনেস গার্মেন্টস একটা সিজনাল বিজনেস। আজকে থেকে তিন মাস পরে কি প্রোডাক্টটা দোকানে উঠবে তার সিদ্ধান্ত তাকে এখনই নিতে হয়। সো এই একটু আনরেস্টের কারণে একটা পোর্শন বিজনেস ডেফিনেটলি ওরা সেভ হওয়ার জন্য ওদের অন্য অন্য যে সোর্সিং কান্ট্রি আছে ওইখানে ওরা প্লেস করেছে। এই জায়গাটাতে আমরা একটা মোটামুটি মানে ডেটা পেয়েছি যেটা almost ten to fifteen percent order এই সাময়িক সময়ের জন্য শিফট করেছে। This is not September September October, সাময়িক সময়ের জন্য। কিন্তু আমি বিশ্বাস করি, আমি আশাবাদী, আমরা মাননীয় উপদেষ্টা মহোদয়ের যে সাপোর্ট এবং অন্যান্য আন্তঃমন্ত্রণালয়ের সাপোর্ট যা পাচ্ছি, এটাতে আমরা সবাই মিলে একসাথে কাজ করলে অবশ্যই আমরা এখান থেকে ওভারকাম করতে পারবো এবং আমাদের অর্ডার শিফটের কোনো প্রশ্ন থাকবে না।
এখানে না, শোনো, গেট থেকে যখন বেরোবে
ধন্যবাদ।
আপনি বলছেন যে শনিবারের মধ্যে স্বাভাবিক অবস্থা।
গেটে দাঁড়াও।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ শনিবারের মধ্যে। জি ইনশাল্লাহ। জি জি, ধন্যবাদ।
ঠিক আছে, thank you. আচ্ছা, আপনাদের জন্য একটু ছোট রিফ্রেশমেন্ট আছে।
কি দেয় এক একটা মানে ভাই আমার বোন।